আরে জুয়েল ভাই, আপনি ভুইলা যায় না, আমি কিন্তু আপনার মতো বউ ব্যবসায়ী না, বই ব্যবসায়ী, বই ব্যবসায়ী। আমনের ফ্যান ফলোয়ার যেমন আমার ছবি না লাড়া দিছে, আমার ফ্যান ফলোয়ার যদি আমনের বউ ছবি না লাড়া দেয়, বিষয়টা বুঝতেছেন তো?
আরে বিলাল, থাক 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 থাক, আর রাগ গায়ও না, পচা মুখ দিয়ে আর পাও কাটবার চাই না। দুই দিন পরে পরে লাল গাড়ি হলুদ গাড়ি কিনতাছি, এই কিস্তি আমি কিনে পরিশোধ করবো? তো বিল্লাল, কি খবর, কেমন আছো তুমি?
আছি তো আমি বালাই, কিন্তু আপনাদের জ্বালাই আমি তো ভাই থা পাইতেছি না। আপনি জুয়েল ভাই যে কাণ্ড শুরু করছুন, আমার বাড়ির ভাত উঠে গেছে গা।
আসলে বিল্লাল, দোষটা তো আমার না, দান খয়রাত কইরা তো ভিউ পাইতাছি না, কষ্ট মষ্ট কইরা একটা ভাতের হোটেল দিছি, ভাতের হোটেলটা ভালো মতো চলতেছে না। এই যে কয়দিন আগে কিস্তি তুলে একটা গাড়ি কিনছি, এখন গাড়ির কিস্তির জ্বালা হয়ে গেছে গা, ওই প্রেক্ষিতে তোমার একটু লাড়া দিছি, কয়টা টাকা কামাই হয়েছিল কিস্তিটা পরিশোধ করলাম।
আপনি হইতেছেন আমার বড় ভাই, আপনি যে আমার পিছে লাগবেন এটা আমি জীবনেও চিন্তা করি নাই।
তুমি বিল্লাল চিন্তা করো বা না করো, আমার চিন্তা কেন করবো? আমার যে ভিউ নাই এটা তুমি একবার দেখছো? এই যে কষ্ট করে একটা ভাতের হোটেল দিছি, এনে লোকজন নাই, বিজনেস চলতেছে না, দুই দিন পরে পরে লাল গাড়ি হলুদ গাড়ি কিনতাছি, এই কিস্তি আমি কিনে পরিশোধ করবো? এই কারণে তুমি বিল্লাল আমি নাড়া দিছি। তুমি আমার ছোট ভাই, তোমারে শাসন করবো, আদর করবো, ভালোবাসমু, যদি ভালোই না বাসি আমি জুয়েল তোমার অনেকে রাইছি।
আমনের ভাতের হোটেল চলতেছে না, কিস্তি দিবার পাইতেছেন না, আমি বিলাল কইতেন আমার লেহা বই থেকে একটা কন্টেন্ট দিতাম, ফরিকা পাইতেন, লাখ লাখ টাকা পাইতেন, বিষয়টা বুঝেন নাই?
তুমি বিল্লালের পিছে লাগিয়ে তো আমি নতুন কইরা জুয়েল সমালোচনার মুখে পড়তাছি। আমি ভিডিও পোস্ট করি, ওই পোস্টের ভিতরে মানুষে তুমি বিল্লালের খারাপ খারাপ ছবি পোস্ট করতেছে, হিতে দেখ আমার ভালাই লাগতাছে, আমার আইডিতে রিচ আর এঙ্গেজমেন্ট বাড়তাছে।
আরে জুয়েল ভাই, আপনি ভুইলা যায় না, আমি কিন্তু আপনার মতো বউ ব্যবসায়ী না, বই ব্যবসায়ী, বই ব্যবসায়ী। আমনের ফ্যান ফলোয়ার যেমন আমার ছবি না লাড়া দিছে, আমার ফ্যান ফলোয়ার যদি আমনের বউ ছবি না লাড়া দেয়, বিষয়টা বুঝতেছেন তো?
আরে বিলাল, থাক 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 থাক, আর রাগ গায়ও না, পচা মুখ দিয়ে আর পাও কাটবার চাই না, ওই কারণে তো আমি জুয়েল তোমার নয় আজকে। দিন শেষে দেখলাম তুমি ঠিক, আমি জুয়েলই ভুল, ওই কারণে ভাবলাম দুই ভাই মিল্লা মিল হয়ে যাই গা।
তা ভাই কি মিল কর ভাই শুন, বই কিছু লাগবো বই দিয়ে দেই, আর নতুন মাইক্রোফোন নামছে, মাইক্রোফোন দিয়ে দেই।
রাহ তোমার মাইক্রোফোন আর বই, আমি যে বিল্লাল এটা ভুল করে আসছি কেমনে যে কই।
আরে জুয়েল ভাই, আমনে আমার বড় ভাই, কি ভুল করে আছেন কই আরান, ছোট ভাইয়ের কাছে শরম কে?
বিল্লাল, ভুল রইলো তোমার মতো তো আমি ওটা বই লিখে আসছি, বইয়ের নাম দিছি হলো ঠিক আছে ঠিক আছে না ভাইয়া, লেখক আমি জুয়েল ভাই।
তাই নাকি ভাই? অবশেষে আমনে আমার কপি করে বললে কেলেন, তাহলে এটা কন্টেন্ট যাক।
আমি তো তোমার অনুপ্রেরণা পাই এই বইটা লেখছি, তাইলে তুমি কন্টেন্টটা শুনো। টুনির ছালো টুনির ছা, একটা কথা শুই না যা, বাগুন গাছের তলে রে চক্ষু দুইটা জলে রে, টুনটুনা টুন পাখির ছা ফুরুত ফারুত উইরা যা। কেমন দিলাম বিল্লাল কন্টেন্টটা? পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
ভাই এটাও কন্টেন্ট, এটা মিলিয়ন, কে ফিরার পাবো না মিলিয়ন।